Naimouja high school, Sujapur, Malda. সামনে মসজিদটা একবার দেখো, নয়মৌজা ঈদগাহ মসজিদটা দেখলে বুঝতে পারবে কি সুন্দর মসজিদখানা, কতটা বড় এরিয়া জুড়ে রয়েছে। একটা স্কুল মাঠ। মসজিদটা দেখে আমি মুগ্ধ। মন্দির হোক মসজিদ হোক সেটা বড় কথা নয়। দেখাচ্ছি, খুব ভালো লাগলো, মানে আর্কিটেকচারটা খুব ভালো। দেখো তাজমহলের মতো গম্বুজটা না, দারুণ লাগছে। কতটা বড় এরিয়া জুড়ে। ফারাক্কা এসছিলাম, সেখান থেকে মালদায় আসলাম, সুজাপুর মালদা, পুরোটাই মালদাই এরিয়া। দেখেছো কতটা বড় এরিয়া জুড়ে। ভালো লাগলো বলে তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।